হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? তো সকালবেলা উঠে ফ্রেশ হয়ে একটু নাস্তা বানিয়ে নিলাম। এরপর আজকে আমার বাবার বাসায় যাওয়ার কথা, তো ভাবলাম আমার আগের বার যাওয়ার সময় কিছু হোম ডেকোর কেনার কথা ছিল, কিনতে পারিনি, যেহেতু আমার পরীক্ষা চলছিল। তাই খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম এক নম্বরে। এখানে হোম ডেকোরে কিন্তু খুব বেশি আইটেম আমার চোখে পড়েনি। তো আমার বাসা থেকে যেহেতু মিরপুর কাছে, আমার নিউ মার্কেটে যেতে ইচ্ছা করলো না, তো মিরপুর চলে আসলাম। তো এত গরম ছিল আজকে, তো আমি কিছু কিনে নিয়েছি। আসলে কেনাকাটার সময় মানে ভিডিও করতেই ভালো লাগে না, তো আমার কেনা কিন্তু শেষ। তো আমি যেগুলো আমার ভালো লাগছে, খুব বেশি কিছু কিনি না, অল্প কিছু কিনে বাসায় ফিরে যাচ্ছি, যেহেতু বেশি দেরি করা যাবে না, আবার যেতে হবে। এদিকে বৃষ্টি ছিল বলে বাসায় গিয়ে আরও এক ঘন্টা ওয়েট করতে হয়েছে বের হওয়ার জন্য। তো বের হয়ে আমরা একটু উবার কল করছি, যেহেতু জিনিস একটু বেশি ছিল। আমরা দুই বোন একসাথেই যাচ্ছি বাসায়। তো অনেক জিনিসই ছিল, তো ভাবছিলাম এগুলো কীভাবে নেবো। আমার হাজব্যান্ড আমাদের এগিয়ে দিয়ে আসছিল। তো দেখো বৃষ্টি, মানে ওয়েদারটা খুব ভালো লাগতেছিল, যে বৃষ্টির পর পর আবার রোদ উঠে গেছে না, অনেক ফ্রেশ লাগতেছিল আশেপাশে সব। তো এরপর আমরা বাসে উঠে গেলাম। ভাগ্যিস যাওয়ার সাথে সাথেই টিকিট পেয়েছিলাম, চারটা বাস ছিল, যদিও সবচেয়ে পিছেই সিট ছিল। তো দেখো ওয়েদারটা খুবই ভালো লাগছিল। সাভারে চলে আসছি আমরা। সাভারের ওয়েদার কিন্তু আমার খুবই ভালো লাগে ভাই। সাভার আমার অনেক প্রিয় একটা জায়গা, জানো কেন? আমার ক্যাম্পাস আমার এত পছন্দের, ক্যাম্পাসের আশেপাশে আসলেই মানে আমার মনে হয় যে আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেল। তো দেখো আমার অনেক ইমোশনাল লাগছিল যে আমি ক্যাম্পাসে এখন চাইলেও থাকতে পারি না। আমি এখনও হল ছাড়িনি, বাট চাইলেও আসলে নিজের সংসার রেখে এখন আর থাকা হয় না। তো যাচ্ছি, ওয়েদারটাও ভালোই লাগছিল আমার এই টাইমে। আসলে বাসে ঘুরতে ভালো লাগে না বাসে, বাট রিক্সায় ঘুরতে অনেক ভালো লাগে যখন রোদটা হালকা তাপ দেয় আর ও মানে সন্ধ্যা সন্ধ্যার আগ দিয়ে এই টাইমগুলোতে না ঘুরতে খুব মজা লাগে। তো যাই হোক, এখন আমার ভালোই লাগছিল, জ্যামও একটু কম ছিল। দেখো আমার ক্যাম্পাস পার হয়ে গেলাম, প্রতিটা জায়গায় কিন্তু অনেক স্মৃতি। তো এর মধ্যে আবার ক্ষুধা লাগছে, তো টেস্টি ট্রিট থেকে দুটো পেটিস নিয়ে আসছিলাম, তো আমরা দুইজন ভাবলাম খেয়ে নিই। দেখো আমার কিন্তু পঞ্চাশ টাকা হিসেবে পেটিসটা অতটাও ভালো লাগেনি, তো খুবই পাতলা ছিল ভাই টেস্টি ট্রিট যে মানে এত বেশি দাম। তারপর দেখো আমরা কিন্তু সাভার পার হয়ে গেছি ধামরাইতে। তো খুব ভালো লাগছিল এই নদীটা, নদী না কি বলে এটা, তো ধরো মানিকগঞ্জের দিকে। তো দেখো আমরা ফেরির কাছে আসতে আসতে রাত হয়ে গেছে। পদ্মার পাড়ে কে কে আছো জানাবে অবশ্যই। আর আমার কিন্তু কথায় অনেক জড়তা আছে, কারণ আসলে আমি এগুলো করি না। তো দেখো দেখতে দেখতে চলে এসেছি রিক্সা নিয়ে, এখন বাসায় চলে যাব। অনেকদিন পরই বাসায় আসলাম। আসলে আমার কোথাও যেতেও ভালো লাগে না, আর গেলে ওখান থেকে আসতেও ইচ্ছা করে না। এটা কি শুধু আমারই সমস্যা নাকি তোমাদেরও আছে বলো তো?
তো দেখো পূজার জন্য কিন্তু পুরো শহরটা অনেক সুন্দর করে সাজিয়েছে। আসলে একটা বড় উৎসবের আগে না ভাল লাগে, সেটা যেটাই হোক না কেন, যেই উৎসবই হোক না কেন, পুরা শহরে একটা আমেজ থাকে। তো দেখো আমাদের ফরিদপুরে কিন্তু অনেক বড় করে পূজা হয়। এটা হলো পুরান বাস স্ট্যান্ড, এখানে সবচেয়ে বড় পূজা হয় আমাদের। তো দেখতেই পাচ্ছ অনেক গর্জিয়াসভাবে সাজিয়েছে। দেখো আমাদের কিন্তু মসজিদ আর মন্দির এখানটায় পাশাপাশি, এই জায়গাটা কিন্তু এমনি অনেক ফেমাস হয়েছে। তো দেখো পুরো শহরটাই সাজাইছে, আমার খুব ভালো লাগতেছিল। এই মণ্ডপ দুইটা পাশাপাশি মণ্ডপ দুইটাই খুব গর্জিয়াস হয়। তো এখন আমি বাসায় চলে যাব। ভালোই লাগছিল রাতের বেলা রিক্সা ঘুরতে, বাট প্রচুর টায়ার্ড ছিলাম। জার্নি করতে না ভালো লাগে না আসলে, এখন একটুও ভালো লাগে না জার্নি করতে, আমার মনে হয় সারাদিন বাসায় বসে থাকি। আর অনেকদিন পর আম্মু বারবার বলছিল যে বাসায় আসো, বাসায় আসো, একটু ঘুরে যাও, আমার শরীরটা ভালো না, দেখে যাও। তো ভাবছিলাম একটু পূজায় ঘুরতে যাব অন্য কোথাও, তো ভাবলাম থাক বাসায় যাই, যেহেতু পূজার মধ্যে সবাই ঘুরতে যাবে। তো আমার অনেক ভালো লাগছিলো, দেখো অনেক সুন্দর লাইটিং করছে, পুরো শহরটাই লাইটিং করছে। আমাদের ফরিদপুরে পূজার আমেজটা কিন্তু সবসময় বেশি। তো দেখতে দেখতে আমি বাসায় চলে এলাম। আমি কিন্তু আসলে সব ক্লিপ নেই না, যতটুকু আমার মনে হয়। বাসায় এসে দেখি বাসার অবস্থা খুবই ভয়াবহ, বাসায় কাজ করছে। তো আমি যেগুলো কিনে এনেছিলাম আসার সাথে সাথে এগুলো আমি আমার বোন রাখা শুরু করছি, এরপর খেতে বসে যাই। আজকে যেহেতু অনেক টায়ার্ড ছিলাম, এরপর আসলে হোম ডেকোরগুলো বের করে ভিডিও করব ওই ইচ্ছাটা হয় নাই। আমি জানি না সবাই কীভাবে সারাক্ষণ ব্লগে ক্যামেরা বের করে রাখে, আমি জাস্ট এখন শখের বশে করতেছি। তো আমার খুবই বিরক্ত লাগতেছিল যে ভাবলাম থাক একটু শুরু করছি, কয়েকটা দিন একটু ব্লগ দেই দেখি, যেহেতু আমি আপাতত কিছু করছি না, সারাদিন আমি আসলে কোনো কাজ না থাকলে ঘুমাই থাকি বা কিছুই হয় না প্রোডাক্টিভ। তো ভাবলাম যে অন্তত এই জন্যও যদি আমার একটু কাজ করা পড়ে তো ভালোই হবে। তো আমার আসলে সারাদিন জার্নি করে অন্য কিছু খাইতে ইচ্ছা করতেছিল না। কাচ্চি ভাই থেকে বিরিয়ানি এনে রাখছিল আব্বু, কিন্তু আমার খাইতে ইচ্ছা করছিল না। আমি বলছি আমি ভাত খাবো ভাই। তো ওইখানে দেশি পাঙ্গাস মাছ রান্না করে রাখছিল, ওইগুলো দিয়ে খেয়ে নিলাম। দেখো আম্মু আর আমার বোনের সাথে একটু ফাইজলামো করতেছিলাম। এরপর আমি বললাম যাও এখন আমি ঘুমাবো, খুবই টায়ার্ড। যাই হোক তোমরা ভালো থেকো।